এক, প্রাচীনপন্থী অর্থনীতিবিদরা কিসের ভিত্তিতে মুদ্রাস্ফীতির সংজ্ঞা দিয়েছেন? অর্থের পরিমাণ। দুই, কোনটি মুদ্রাস্ফীতির হ্রাসের জন্য দায়ী? অর্থ সরবরাহ হ্রাস। তিন, অত্যাধিক অর্থের প্রচলনকে মুদ্রাস্ফীতি বলে, উক্তিটি কার? হর্টির। চার, আধুনিক অর্থনীতিবিদরা মুদ্রাস্ফীতির সংজ্ঞা ও প্রকৃতি নির্ণয়ে কোনটি ব্যবহার করে? জাতীয় আয় সূচক। পাঁচ, অর্থের যোগান বৃদ্ধির সাথে সাথে কোনটি বৃদ্ধি পেলে মুদ্রাস্ফীতি হবে না? দ্রব্য সামগ্রীর যোগান। ছয়, কোনটি মুদ্রাস্ফীতির অন্যতম বৈশিষ্ট্য? ক্রয় ক্ষমতা হ্রাস। সাত, মুদ্রাস্ফীতি মূলত কী নির্দেশ করে? দাম বৃদ্ধির প্রক্রিয়া। আট, অর্থের যোগান স্থির থেকে উৎপাদন কমে গেলে কোনটি দেখা যায়? মুদ্রাস্ফীতি। নয়, জামাল সাহেব আগে অল্প টাকা দিয়েই প্রয়োজনীয় বাজার করতে পারতেন, কিন্তু বর্তমানে ব্যাগ ভর্তি টাকা দিয়েও পকেট ভর্তি বাজার হয় না। অর্থনীতিতে এটি কী ধরনের সমস্যাকে কী বলে? মুদ্রাস্ফীতি। দশ, মুদ্রাস্ফীতি বৃদ্ধি পেলে অর্থের মূল্য কী হয়? হ্রাস পায়। এগারো, কোনটি মুদ্রাস্ফীতির কারণ? মুদ্রার অবমূল্যায়ন। বারো, একটি দেশে মুদ্রাস্ফীতি ঘটলে সবগুলো। তেরো, একটি দেশে মুদ্রাস্ফীতি ঘটলে কমে যায় এক ও দ্বিতীয়। চোদ্দ, মিস্টার রাকিবের ভ্রমণকৃত দেশটিতে দুই হাজার সতেরোতে মুদ্রাস্ফীতির হার কত? আট দশমিক নয় তিন শতাংশ। পনেরো, উক্ত হার পরিমাপে বিবেচনা করতে হয় এক ও দুই। ষোলো, উদ্ভবের কারণের ভিত্তিতে মুদ্রাস্ফীতি কত প্রকার? দুই। সতেরো, দেশে সামগ্রিক চাহিদা বৃদ্ধির ফলে কোনটি মুদ্রাস্ফীতি দেখা যায়? চাহিদা প্রসৃত। আঠারো, দ্রব্যমূল্য দ্রুত গতিতে বাড়লে কোন ধরনের মুদ্রাস্ফীতি দেখা যায়? উৎফলন মুদ্রাস্ফীতি। উনিশ, অর্থনৈতিক কর্মকাণ্ডকে উজ্জীবিত করে কোন ধরনের মুদ্রাস্ফীতি? মৃদু মুদ্রাস্ফীতি। বিশ, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য দাম নিয়ন্ত্রণ, রেশনিং প্রভৃতি সরকার ব্যবস্থা গ্রহণ করলে কোন ধরনের মুদ্রাস্ফীতি ঘটে? দমিত মুদ্রাস্ফীতি। একুশ, সরকার কর্তৃক প্রচলিত অর্থের পরিমাণ বৃদ্ধির ফলে দামস্তর বাড়লে কোন ধরনের মুদ্রাস্ফীতি দেখা যায়? মুদ্রা বৃদ্ধিজনিত। বাইশ, দামস্তর ধীরে ধীরে এবং ক্রমশ বৃদ্ধি পেয়ে তা সহনীয় পর্যায়ে থাকলে কোন ধরনের মুদ্রাস্ফীতি দেখা যায়? মৃদু মুদ্রাস্ফীতি। তেইশ, আর্থিক ব্যয় বৃদ্ধির ফলে কোন ধরনের মুদ্রাস্ফীতি দেখা দেয়? প্রকৃত মুদ্রাস্ফীতি। চব্বিশ, উৎপাদন উপকরণের দাম বৃদ্ধির ফলে কোন ধরনের মুদ্রাস্ফীতি দেখা দেয়? ব্যয় প্রসারিত। পঁচিশ, কোন ধরনের মুদ্রাস্ফীতিতে বাহ্যিক উপাদান তথা বহির্বিশ্বের প্রভাব ফেলে? খরচ বৃদ্ধিজনিত।
ছাব্বিশ, কোন ধরনের মুদ্রাস্ফীতির স্থায়ী ও স্বল্পকাল? খরচ বৃদ্ধিজনিত। সাতাইশ, কোন ধরনের মুদ্রাস্ফীতিতে অর্থ প্রায় মূল্যহীন হয়ে পড়ে? অতি মুদ্রাস্ফীতি। আঠাইশ, কিসের মাধ্যমে সমাজে মানুষের জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির মাত্রা বোঝা যায়? মুদ্রাস্ফীতি পরিমাপ। উনত্রিশ, কারণ অনুসারে মুদ্রাস্ফীতি হল এক ও তৃতীয়। তিরিশ, দাম বৃদ্ধির গতিবেগ অনুসারে মুদ্রাস্ফীতির প্রকারভেদ হল দ্বিতীয় ও তৃতীয়। সাতচল্লিশ, পূর্ববর্তী বছরের সাথে যে বছরের দামস্তর তুলনা করা হয় তাকে কি বলে? নির্ধারক বছর। আটচল্লিশ, বাণিজ্যিক লেনদেনের ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে যে দাম বিবেচনা করা হয় সেই দামের ভিত্তিতে কি নির্ণয় করা হয়? পিপিআই। ঊনপঞ্চাশ, পণ্য সরবরাহের থেকে সম্ভাব্য ব্যয় ভিত্তি বছরের চেয়ে বেশি হলে সেই বাড়তি ব্যয়কে কি বলে? মুদ্রাস্ফীতিজনিত ফাঁক। পঞ্চাশ, সূচক সংখ্যা বৃদ্ধি পেলে কোনটি বৃদ্ধি পায়? মুদ্রাস্ফীতি। একান্ন, উৎপাদকের মূল্য সূচকে কোন ধরনের দ্রব্যের ব্যয় বিবেচনা করা হয়? মাধ্যমিক দ্রব্য। বান্ন, ভোক্তার মূল্য সূচক মুদ্রাস্ফীতির হার কতভাবে বিবেচনা করা যায়? তিনভাবে।
তিপ্পান্ন, সূচকের সাহায্যে মুদ্রাস্ফীতি পরিমাপের পদ্ধতিগুলো হলো সবগুলো। চুয়ান্ন, দ্রব্য সামগ্রীর গড় দাম নির্ণয়ে কোন পদ্ধতি ব্যবহৃত হবে তা নির্ভর করে দ্বিতীয়, তৃতীয়। পঞ্চান্ন, সম্ভাব্য ব্যয় নির্ধারিত হয় সবগুলো।